দুর্গাপূজার ষষ্ঠী দিন মরে গেল বলে মুখে তুলবে না এই একটি খাবার, রুষ্ট হবে মা দুর্গা, অর্থ আগমনের বাধা সৃষ্টি হবে, সংসারের দুঃখ কষ্ট কলহ দ্বন্দ্ব লেগেই থাকবে। নমস্কার বন্ধুরা, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি মা দুর্গার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে সনাতনীদের সবচেয়ে বড় উৎসব শারদীয়া দুর্গা উৎসব। দুর্গাপূজা নিয়ে সারা বিশ্বের সমস্ত বাঙালিরা মেতে ওঠে। শুধু বাঙালিরা না, সমস্ত সনাতনীদের প্রাণের উৎসব হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপূজা নিয়ে তাই আনন্দের কোনো সীমা থাকে না। সবাই আনন্দ উৎসবে মেতে উঠে মা দুর্গার পূজার কয়েকদিন ভুলে যায় সমস্ত চিন্তা ভাবনা। দুর্গাপূজা কিন্তু শুধু আনন্দের উৎসব নয়, দুর্গাপূজা কিন্তু কিছু নিয়মবিধি আছে যেগুলো সনাতন ধর্মাবলম্বীদের মেনে চলা উচিত। আজকাল আধুনিক যুগের বশবর্তী হয়ে মানুষ শুধু আনন্দতেই মাতেন, নিয়মবিধি সমস্ত কিছু তাকে তোলা। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দুর্গা পুজোর অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন দুর্গা ষষ্ঠী বা বিল্ল ষষ্ঠীর দিনে ভুল করেও খাবে না এই একটি সবজি। দুর্গাপূজার ষষ্ঠীর দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমাদের সনাতন শাস্ত্রে কিছু খাওয়া দাওয়ার বিধিনিষেধ আছে। তিথি নিয়ম অনুসারে এই খাবারের বিধিনিষেধগুলো কিন্তু বানানো হয়েছে এবং সমস্ত মানুষকে এই নিয়মগুলো মেনে চলা উচিত। এইগুলো মেনে চললে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং নিরোগ শরীর লাভ করা যায়। দুর্গাপূজার এই ষষ্ঠীর দিনেও কিছু খাবারের কিন্তু বিধিনিষেধ আছে। এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়ে আলোচনা করা হবে। মূল পর্বে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি কোথাও স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং মা দুর্গার আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা দুর্গার জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। বন্ধুরা, এই আলোচনার প্রসঙ্গে চলুন জেনে নিই শ্রী শ্রী মাতা দুর্গার পূজা সর্বপ্রথম কে করেছিল এবং কিভাবে মায়ের পূজা মর্তধামে প্রচলিত হলো। সনাতন ধর্মের প্রধান আঠারোটি পুরাণের মধ্যে ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃত খণ্ডে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। বলা হয়েছে সর্বপ্রথম মা দুর্গার পূজা করেন ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টির আদিতে বৃন্দাবনে গোলকের রাসমণ্ডলে। দ্বিতীয়বার মায়ের পূজা করেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। তৃতীয়বার ভগবান শিব দেবী মায়ের পূজা করেন। চতুর্থবার মায়ের পূজা করেন স্বর্গের রাজা ইন্দ্রদেব। তারপর মনি ঋষিগণ এইভাবে পৃথিবীতে দেবী মায়ের পূজার প্রচলন শুরু করেন।
বন্ধুরা, আমরা অনেকে জানি যে শরৎকালে যে শারদীয়া দুর্গাপূজা হয়, এই পূজাকে অকাল পূজা বলা হয়। কারণ দেবী ভাগবত, বৃহদ্ধর্ম পুরাণ এবং শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে ভগবান শ্রী রামচন্দ্র কর্তৃক দেবীর অকাল বোধনের কথা বর্ণিত আছে। শরৎকালে দক্ষিণায়নে এই পূজা হয়েছিল বলে একে বলা হয় অকাল বোধন। ত্রিলোক বিজয়ী রাক্ষস রাজ কর্তৃক জনক নন্দিনী রামপ্রিয়া সাধ্বী সীতা মাকে অপহরণ করা হয়। বানর সৈন্য সহ শ্রী রামচন্দ্র আক্রমণ করেছেন স্বর্ণলঙ্কায়। রাম রাবণের যুদ্ধ শুরু হয়। রাবণের কুলদেবতা স্বয়ং মহেশ্বরী মা দুর্গা। তিনি যতক্ষণ তাকে পরিত্যাগ না করছেন ততক্ষণ পর্যন্ত রাবণকে পরাজিত করা শ্রী রামচন্দ্রের পক্ষে সম্ভব নয়। তাই ব্রহ্মা আদি দেবতাগণ রাবণের বধ কামনায় তথা শ্রী রামচন্দ্রের কল্যাণার্থে স্বর্গলোকে মহামায়ার উপাসনায় ব্রতী হন। পরে ব্রহ্মা মর্তধামে এসে লঙ্কার সমরভূমিতে শ্রী রামচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করার পূর্বক তাকে দেবীর পূজার উপদেশ দেন। বন্ধুরা, আমরা অনেকে জানি যে শারদীয়া দুর্গা পূজায় একশো আটটি পদ্মফুলের প্রয়োজন হয়। এর কারণ হলো ভগবান শ্রী রামচন্দ্র যখন মায়ের পূজা করবেন তখন ভগবান রামচন্দ্র মায়ের পুজোর জন্য একশো আটটি পদ্ম সংগ্রহ করেন, কিন্তু ভগবতী মহামায়া নিজের মায়ার ছলে সেই পদ্ম থেকে একটি পদ্ম অদৃশ্য করে নেন। আর যখন ভগবান রামচন্দ্র দেখলেন পদ্ম একশো ষাটটি, তখন নিজের চক্ষুকে পদ্ম ভেবে মায়ের শ্রী চরণ কমলে অর্পণ করতে যখন উদ্বুদ্ধ হন তখনই মা অবতীর্ণ হন এবং ভগবান রামচন্দ্রের পুজো সন্তুষ্ট হয়ে বর প্রদান করেন, স্বর্গধামে গমন করেন। এই জন্য দুর্গাপূজায় একশো আটটি পদ্মের প্রয়োজন হয়। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ষষ্ঠীতে কেন মায়ের বোধন বিল্লবৃক্ষ হয়? এর কারণ হলো বিল্ল বৃক্ষকে বলা হয় শ্রীবৃক্ষ। আবার দেবী দুর্গা ও রাজ্য শ্রী ও বিজয় প্রদায়িনী। প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত শ্রী বৃক্ষকে দেবীর প্রতীকরূপে উপাসনা অসঙ্গত কিছু নয়। পুরাণ ও তন্ত্র শাস্ত্রে আদিতে বিল্ল বৃক্ষকে মধুর ঋজ্জ কষায়াদি গুণ বিশিষ্ট রুচিকারী দীপক পৃথক কফ জরা বিধি সারা নাশক প্রচুর সম্মান প্রদান করেছে। বলা হয়েছে এর ত্রিপত্রে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অধিষ্ঠান এবং এর বৃন্ত শক্তিরূপিণী ব্রহ্মা বিষ্ণু শিবাপত্রে বৃত্তঞ্চ শক্তি রূপাণী। অন্য একটি জায়গায় ভগবান শ্রীবিষ্ণু স্বয়ং বলেছেন, ত্রিশূলের যে মহিমা ত্রিপত্রের সেই একই মহিমা। শিবের অত্যন্ত প্রিয় বিদায় একে শিবদ্রুম বলা হয়। আর এইগুলো কারণের জন্যই দুর্গা ষষ্ঠী দিন মায়ের বোধন বিল্লবৃক্ষ হয়ে থাকে। এখন চলুন বন্ধুরা, আলোচনা করা যাক এই দুর্গা ষষ্ঠীর দিনে কি কি সবজিগুলো খাবেন না।
প্রথমে যে খাবারটি ষষ্ঠী দিন বর্জন করবেন, বাড়িতে রান্না করবেন না, কাউকে খেতে দিবেন না, সেই সবজিটি হলো নিম পাতা। বন্ধুরা, এই দিন তেঁতো বা নিম পাতা খাবার খাওয়া চলে না। এই দিন তেঁতো বা নিম পাতা জাতীয় জিনিসগুলো খেলে সম্পর্কের তিক্ততা মনোভাব বাড়ে। এই দিনটি মা দুর্গার অত্যন্ত প্রিয় একটি দিন। তাই বন্ধুরা, নবরাত্রির এই দিনে ভুলেও নিম পাতা, করলা, উচ্ছে বা এমন কোনো খাবার যেটি স্বাদে তিক্ত, সেই খাবারটি ভুলেও খাবেন না বা রান্না করবেন না। এই পরম পবিত্র দিনে উচ্ছে, করলা, নিম পাতা বা তেঁতো জাতীয় খাবার খাওয়া বর্জন করা উচিত। দ্বিতীয় যে জিনিসটি নবরাত্রির এই ষষ্ঠীর দিনে খাবেন না বা বাড়িতে রান্না করবেন না, এমনকি বাড়িতে পর্যন্ত আনবে না, সেটি হচ্ছে কলা গাছের তুর। বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি যে তুর হচ্ছে কলা গাছের কাণ্ড এবং এই গাছটি কিন্তু মায়ের পূজায় দেবী ব্রহ্মাণী হিসেবে পূজা করা হয়ে থাকে। আপনারা প্রত্যেকেই খেয়াল করবেন যে মা দুর্গার যে প্রতিমা থাকে সেখানে নবপত্রিকা থাকে এবং তাতে কলা বউ থাকে, যেটি গণেশের ঠিক পাশেই থাকে। বন্ধুরা, এই কলা গাছের বউ হচ্ছে আসলে মা দুর্গারই দেবী ব্রহ্মাণীর রূপ, যাকে আবার নবপত্রিকা বলে, যার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, এই দিনে কলা গাছের তুর খাওয়া থেকে বিরত থাকুন। বন্ধুরা, শাস্ত্র মতে দিন কোন মেনে সময় মেনে খাওয়া থেকে অনেক গুরুত্বপূর্ণ কাজ করার নিয়মও আছে। এই যেমন সন্ধ্যায় ঘর ঝাড়ু দিলে মা লক্ষ্মী রুষ্ট হন, ভিজে গামছা গায়ে জড়িয়ে খাবার খেলে পিতামাতার মৃত্যু হয়, পূর্ব পশ্চিম দিকে মুখ করে আহার করতে হয়, সূর্য উদয়ের আগে এবং গোধূলি লগ্নে খাদ্য গ্রহণ করা উচিত নয়। এমনই কিছু আচার বিচার আছে যা অনেকেই মানেন। সেই রকম ভাবে দুর্গা পূজার নবরাত্রির এই ষষ্ঠীর দিনে কালো কচু খেলে মূর্খ হয়ে যেতে পারেন। বন্ধুরা, আমরা যখন নবপত্রিকার বউ বা কলা বউ যাকে অনেকেই বলে থাকেন, সেখানে কিন্তু কালো কচু ব্যবহার করা হয়ে থাকে। আর এই কালো কচুকে মা কালীর স্বরূপ হিসেবে পরিগণিত করা হয়। তাই এই দিন কালো কচু খাওয়া উচিত নয়। বন্ধুরা, ষষ্ঠীর দিন যে সবজিটি খাবেন না বা রান্না করবেন না সেটি হচ্ছে মানকচু। বন্ধুরা, আমরা অনেকে শাক হিসেবে বা সবজি হিসেবে মানকচু ব্যবহার করে থাকি। এই মানকচু ষষ্ঠীর দিনে বলেও সবজি হিসেবে ব্যবহার করবে না, কারণ এই মানকচু ষষ্ঠীর দিন থেকে দশমীর দিন পর্যন্ত মায়ের সাথে সাথে নবপত্রিকার রূপে এই মানকচুর পূজা অর্চনা করা হয়ে থাকে। এই মানকচু হচ্ছে মায়ের অন্য আরেকটি রূপ দেবী চামুণ্ডা। যখন নবপত্রিকা সাজানো হয় তখন কিন্তু মানকচু গাছের প্রয়োজন পড়ে, আর এই মানকচু গাছ মা চামুণ্ডা স্বরূপ। তাই এই দিন মানকচু খাওয়া থেকে বিরত থাকুন। এই ষষ্ঠী পুজোর দিন আমিষ খাবার খেতে নেই। এটি আধ্যাত্মিকতা ও শুদ্ধতার সময়কাল। এ সময় শরীর ও মন শুদ্ধ রাখার জন্য আমিষ খাবার ত্যাগ করা উচিত।
এই দিন আমিষ খাবার খাওয়ার পাশাপাশি মদ্যপান থেকে বিরত থাকা উচিত। মদ্যপান ত্যাগের মাধ্যমে এ সময় ব্যক্তি ও মস্তিষ্কের শুদ্ধতা সুনিশ্চিত করতে পারে। পেঁয়াজ রসুন এই সময় খাওয়া উচিত নয়। এই দিন সাত্ত্বিক খাবার খাওয়া শ্রেয়। এই সময় বাণীর শুদ্ধতা বজায় রাখাও অত্যন্ত জরুরি। তাই এই দিনে ভুলেও কাউকে কটু কথা বলবে না। পাশাপাশি খারাপ মন্তব্য বা খারাপ ভাষায় কথা বলা থেকে বিরত থাকুন। এই দিন জুয়া কাঠ খেলতে বারণ করা হয়েছে শাস্ত্রে। এর পাশাপাশি চুরি, প্রতারণা ইত্যাদি থেকেও বিরত থাকতে হবে। সৎ পথে চললে আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছানো যাবে। বন্ধুরা, এই দিন কাউকে আঘাত দেবেন না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তিনি মনে কষ্ট পান, সেটিও কিন্তু এক প্রকার আঘাত দেওয়াই হলো। তাছাড়া পশু পাখি কাউকে ঢিল ছোড়া বা কোনো রকম এমন কাজ করবে না যাতে তারা ব্যথা পায়। এমনকি এই দিন বৃক্ষছেদনও করবে না, কিন্তু অত্যন্ত খারাপ কাজ। বন্ধুরা, এই দিন আপনার দরজা থেকে যেন কেউ খালি হাতে না ফিরে যায় সেই বিষয়ে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজা যেই আসুক না কেন, তিনি ভিক্ষুক হোক, সাধু হোক বা যেই হোক, আপনার দরজা যদি আসে আপনি আপনার সাধ্যমতো কিছু সামগ্রী তাকে দিয়ে তবেই তাকে বিদায় দিন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন। ঝগড়া ঝাঁটি কলহ বিবাদ অশান্তিতে সেই দিন জড়াবেন না। সবার সাথে ভালো ব্যবহার রাখুন, তাহলে কিন্তু দেবী দুর্গার আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। তার সাথে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির দরজায় সকালবেলায় ঘুম থেকে উঠে জল ঢালুন এবং সন্ধ্যাবেলায় বাড়ির উপর পূর্ব কোণে একটি প্রদীপ অবশ্যই ধরিয়ে দিন। বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা মেনে চলেন তাতে আপনার এই পরিবারে কিন্তু মঙ্গল হবে এবং আপনার পরিবারে কেউ যদি কোনো ক্ষতি করতে চায়, দেবী দুর্গার আশীর্বাদে আপনি কিন্তু এই যাত্রায় মুক্তি পাবে। তাই এই ছোট ছোট নিয়ম বিধিগুলো মেনে চলুন, এতে আপনার সংসারের এবং আপনার সন্তানের মঙ্গল হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় মা দুর্গা।